নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আর একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়েছি শীতকালে নারকেল তেল জমাট বাঁধে থেকে মুক্তি কীভাবে পাবেন, জেনে নিন অসাধারণ টোটকার মাধ্যমে। শীতকালে আর কোন জমাট বাঁধবে না নারকেল তেল। চলুন ভিডিওতে যাই। শীতকালে নারকেল তেল জমাট বাঁধা থেকে মুক্তি পাবেন কি করে, জেনে নিন অসাধারণ টোটকা। নারকেল তেল সাধারণত সব বাড়িতে ব্যবহার করা হয়, বিশেষ করে বিশেষ করে সাধারণ বিশেষ করে কেরালা রাজ্যে রান্নার জন্য ব্যবহার করা হয় এই নারকেল তেল। নারকেল তেল সাধারণত সব বাড়িতে ব্যবহার করা হয়, কেরালা রাজ্যেও রান্নার জন্য এই তেল ব্যবহার করা হয়, কিন্তু কিন্তু কিছু রাজ্যে এটি শুধুমাত্র চুলে ব্যবহার করা হয়। নারকেল তেল চুলের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী খুবই উপকারী। নারকেল তেলের উপকারিতা থাকা সত্ত্বেও শীতকালে এটি ব্যবহার করা কিছুটা ঝামেলার মধ্যে বলা যেতে পারে, কারণ শীতকালে ঠান্ডার কারণে নারকেল তেল জমাট বেঁধে যায়। বিশেষ করে তীব্র শীতকালে নারকেল তেল ব্যবহার করা খুবই কঠিন হয়ে পড়ে। নারকেল তেলের বোতলের মুখ ছোট হলে তেল বের করার জন্য বোতল বোতলটি ঘুরিয়ে নিতে হয়। ঠান্ডার কারণে নারকেল তেল জমাট বেঁধে যায়। এই কারণে অনেক অনেকে শীতকালে নারকেল তেল কেনা এড়িয়ে যান। আপনিও যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে আজ আপনার জন্য কিছু টিপস দেওয়া হলো, এগুলো অনুসরণ করুন। তীব্র শীতেও নারকেল তেল জমাট বাঁধা রোধ সম্ভব হবে না সম্ভব হবে না। সঠিক জায়গায় সংরক্ষণ করুন। শীতকালে ঠান্ডার কারণে নারকেল তেল জমাট বেঁধে যায়। এর মতো অবস্থায় তেল জমাট বাঁধা রোধ করতে একটি সঠিক জায়গায় সংরক্ষণ করা জরুরি। শীতকালে নারকেল তেল রান্নাঘরে চুলার কাছে বা ইনভার্টারের উপরে রাখতে পারেন। এছাড়া মাইক্রোওয়েভের উপরও রাখতে পারেন, কারণ আপনি যদি মাইক্রোওয়েভে প্রতিদিন ব্যবহার করেন তাহলে এটি গরম থাকবে। অব্যবহৃত থার্মোসেও নারকেল তেল রাখতে পারেন। অন্য তেল মেশান। শীতকালে নারকেল তেল নারকেল তেল জমাট বাঁধা রোধ করতে অন্য তেল মেশাতে পারেন। অলিভ অয়েলের মতন আপনার পছন্দের তেল মেশাতে পারেন। নারকেল তেল গরম করে যা চার ভাগের এক ভাগ অন্য তেল মেশান। এভাবে শীতকালে নারকেল তেল সহজেই ব্যবহার করতে পারেন। সঠিক বোতলে সংরক্ষণ করুন। নারকেল তেল জমাট বাঁধা রোধ করতে সঠিক বোতল সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। প্রশস্ত মুখের বোতল ব্যবহার করুন, কারণ তেল জমাট বাঁধলেও সহজে বের করা যাবে। পোরসেলিন বা কাঁচের বোতলও নারকেল তেল রাখতে পারেন, কারণ এগুলোর বাইরে তাপমাত্রা তেলের উপর বেশি প্রভাব প্রভাব ফেলে না। জমাট বাঁধা নারকেল তেল গোলানোর পদ্ধতি। নারকেল তেল জমাট বেঁধে গেলে এবং বোতল থেকে বের না করা গেলে প্রথমে একটি পাত্রে পানি নিন। পাত্রটি চুলায় বসিয়ে গরম করুন। এবার নারকেল তেলের বোতলে পানি দিয়ে রেখে দিন। পানির তাপে তেল গলে যাবে। এছাড়াও হেয়ার ড্রায়ার দিয়েও তেল গলানো যায়। বোতলের মধ্যে ড্রায়ার হেয়ার ড্রায়ার দিয়ে গরম বাতাস দিন, তেল তাড়াতাড়ি গলে যাবে। এছাড়াও রোদে রাখিয়ে রোদে রাখলেও নারকেল তেল।